আচ্ছা অর্পণ, তুমি আজকে আমাকে দেখাবে computer এ কিভাবে ডিস্ক পার্টিশন করা যায় বা ডিস্ক পার্টিশন করব কিভাবে কোনো ওএস না মেরেই।
হ্যাঁ স্যার, প্রথমে computer বা দিস পিসিতে রাইট ক্লিক করে ম্যানেজ অপশানে যেতে হবে, তারপরে ডিস্ক ম্যানেজমেন্ট অপশানে যেতে হবে। এখানে যে ড্রাইভটা আমরা পার্টিশন করব সেখানে যত জিবি আছে তার থেকে একটু কম দিয়ে আমরা পার্টিশন করতে পারবো। তাতে সেই ড্রাইভে রাইট ক্লিক করে শ্রিঙ্ক ভলিউমে ক্লিক করতে হবে। এখানে নিজের ইচ্ছা মতন একটা জিবি দিয়ে তাতে তিনটে শূন্য যোগ করে দিতে হবে, যেমন দশ জিবি দশ আর তিনটে শূন্য। তারপরে শ্রিঙ্কে ক্লিক করতে হবে। এই ড্রাইভটাকে অ্যাক্টিভেট করার জন্য আবার রাইট ক্লিক করতে হবে, এর উপরে new simple volume, next next, ড্রাইভারের নাম সেট করতে হবে, next next, finish. Driver sir activate হয়ে যাবে।